অনেক বড় ফিশারি এটা, অনেক বড়, অনেক। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলে যান, একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন। সালাতু সালাম গয়া মোর কাইয়া নবী মুস্তাফা, তোমরা যদি যাও রে মদিনা, মদিনার ওই হাওয়ার মাটিতে শুয়ে আছেন মুহাম্মদ মুস্তাফা। ওয়াচিং এ যারা ভাইয়াইন আছেন একটা একটা করে কমেন্ট করেন যে আপনারা কে কোথায় থেকে দেখছেন। আমি এই ইউটিউব চ্যানেলে নতুন, আমি ইউটিউবে অনেক কিছু জানি না এবং বুঝি না। আপনারা যদি পাশে থাকেন এই ছোট্ট ইউটিউব চ্যানেলের, তাহলে অনেক ভালো হতো। আপনারা যারা ওয়াচিংয়ে আছেন আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর সবাই একটা লাইক দিয়ে যাবেন।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। কোথা থেকে আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।